এত সুন্দর, এত সুন্দর পরিবেশ, আমরা অবাক হয়ে গিয়েছি। কাজে আমি Dhaka তেরো আসনের মোহাম্মদপুর আদাবর শেরেবাংলানগর এলাকার ভোটারদেরকে আর বলবো, ভোট কেন্দ্রে আসুন, ভোট দিন, আপনি আপনার জাতীয় দায়িত্ব পালন করুন।
রনি ভাই, হ্যালো
এবং বেলা কেবল যেহেতু শুরু হয়েছে সেই শীতের সকাল, সেই কারণে ভোটারদের উপস্থিতি আমি নিশ্চিত যে অনেক ভোটার বেড়ে যাবে, ভোটারের সংখ্যা বেড়ে যাবে।
রনি ভাই, হ্যালো
এই এলাকায় একটি ভোট উৎসব অনুষ্ঠিত হবে। আমি যে কেন্দ্রটিতে দাঁড়িয়ে আছি, বাদশাহ ফয়সাল ইনস্টিটিউটের কেন্দ্রে আমি দাঁড়িয়ে রয়েছি। আমি যাদেরকে যে লম্বা লাইন রয়েছে এই এই শীতের সকালে, কাজে বুঝতে পারছেন যে বেলা বাড়ার সাথে সাথে মানুষ কত এটাকে ভোট উৎসব হিসেবে নিয়েছে।
রনি ভাই,
যারা রাজনৈতিকভাবে বিরোধ করছেন, এই ভোটের বিরোধিতা করছেন, তারা আসলে গণতান্ত্রিক রাজনীতির বিরোধিতা করছে, তারা আসলে গণতন্ত্রের শত্রু, তারা আসলে স্বাধীনতার শত্রু, তারা আমাদের দেশের শত্রু।
আপনি আরে ভাই লিঙ্ক অন্যটা দেন, লিঙ্ক লিঙ্ক আমার ওইটাই দেন যেটা আর একটা আছে। আরে আর একটা লিঙ্ক আছে না, ওইটাই দেন। হোয়াটসঅ্যাপ আর একটা আছে, ওইটাই দেন।